আজকে আমার জমির প্রথম হারভেস্ট হবে এবং এই যে গাছটা, এটার বয়স মাত্র 1 মাস 7 দিন। মানে এটা আমি লাগিয়েছিলাম এপ্রিল মাসের 2 তারিখ এবং বর্তমান টাইম মে মাসের 9 তারিখ। মানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন মাত্র 37 দিন। এখন সবথেকে বড় প্রশ্ন যেটা, যে 45 দিনের সমস্ত জাত লাগানোর পরেও কেন কিছুদিন আগে থেকে ফল চলে আসে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যদি টাইমের আগে ফল চলে আসে তাহলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা রয়েছে সেটাও আপনাদের সামনে উপস্থাপনা করব। বর্তমান আগে দেখুন যে আমার জমিতে ফল হারভেস্ট শুরু হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এইগুলো গোড়ার শসা, তার জন্য কোনোটা খুব বেশি মোটা আবার কোনোটা সরু। তো এগুলোর সাইজ বা কালার এখনও ঠিকঠাক আসেনি গোড়ার শসা হওয়ার কারণে। কিন্তু যদি ওভারঅল গাছটা দেখাই, দেখুন গাছ বর্তমানে প্রায় মাচা, সমস্ত জায়গায় মাচা প্রায় ঢেকেই গেছে, যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাবেন। এবং গাছের ডগ তো খুব সুন্দর রয়েছে। আর যে 37 দিনের গাছ, এটার গাছের গ্রোথ ঠিকই আছে। দেখুন যে মাচা আছে, মাচার বরাবর চলে গিয়েছে। শুধু এক দুটো জায়গায় যেখানে আমি দেখিয়েছিলাম যে বৃষ্টির জন্য খারাপ হয়েছে, সেই জায়গাগুলো এখনও মাচা ঢাকতে পারেনি, যেমন এখানটা বা ওই সাইডটা কিছু একটু একটু জায়গা নষ্ট হয়েছে। বাকি ওভারঅল দেখতে গেলে গাছ কিন্তু খুবই সুন্দর রয়েছে। প্রথমত বলে রাখি যে এটাতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ বেশিরভাগ কৃষক এটা ভেবে নেয় যে আগে যদি ফল চলে আসে তাহলে গাছ হয়তো বাড়বে না বা গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো যারা জানে না তাদের বলে রাখি, এই যে শসা গাছ, এই শসা গাছ প্রায় 80 থেকে 85 দিন গাছের বয়স পর্যন্ত গাছের ডগ বৃদ্ধি হয়, তারপর গাছের বৃদ্ধি ব্যাহত হয়। এটা অনেক কৃষক জানে না বা অনেক কৃষকের ভুল ধারণা রয়েছে। তো সেক্ষেত্রে তারা মনে করে যে গাছটা যদি 30 দিন বা 35 দিন বা 40 দিন থেকে ফল শুরু হয়ে যায় গাছ আর বড় হবে না। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। যারা জানেন না তারা জেনে নিন, এই যে শসা গাছ প্রায় 70-75 দিন 80 দিন পর্যন্ত গাছের গ্রোথ বাড়তে থাকে আর গাছের ডগ ছুটতে থাকে। আমার জমিরই দেখুন না, এই তো মাত্র 37 দিনের গাছ, তার মধ্যেই দেখছেন গাছ পুরো সম্পূর্ণ ঢেকে গিয়েছে এবং গাছ আরও প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এই ডগগুলো দেখুন, ডগের জাস্ট গ্রোথ দেখুন কি পরিমাণে গাছ প্রত্যেক দিন বৃদ্ধি পাচ্ছে।
35 বা 37 দিনে যে ফলগুলো আসছে
এগুলো গোড়ার ফল, যখন আগাতে ফল আসবে তখন কিন্তু আরও বেশ কিছুদিন টাইম লাগবে, মানে এখনও 10 দিন টাইম লেগে যাবে। সেক্ষেত্রে তো প্রায় 40-42 দিন কি 45 দিন হয়ে যাচ্ছে। কারণ যখন আগায় ফল আসবে সেটার ফলের কালার সাইজ আরও দুর্দান্ত হবে। এখন গোড়ার ফল কোনোটা ছোট কোনোটা বড়, এখন অ্যাকিউরেট সাইজ পাওয়া যাবে না। তারপরও আমাদের জাতগুলোর সাইজ কালার কেমন আসছে সেটা টোটাল হারভেস্টের পর যখন শসাটা সাজানো হবে তখন আমি গিয়ে দেখাবো। এই জমিতে যে জাতগুলো লাগানো আছে সেটা হচ্ছে জওয়ান, যেটা 45 দিন, খুব ভালো একটা জাত। আর সেই সাথে রয়েছে বিরাট, এটা হচ্ছে 38 বা 40 দিন। এই দুটো জাত আমি মিক্স করে একই সাথে লাগিয়েছিলাম, যদি ভিডিওটা না দেখেছেন একবার দেখে নেবেন। তো এই দুটো জাতের গাছের কন্ডিশন দেখালাম, ফল কতদিনে প্রথম হারভেস্ট করলাম সেটাও দেখিয়েছি, ফলের কালার সাইজ আমি দেখাচ্ছি ভিডিওর শেষে গিয়ে, এবং গোড়ার দিকে ব্যাপক পরিমাণে জালি আসতেও শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এক একটা গাঁটে পুরো দুটো একটা, এইভাবে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু বর্তমানে জালি আসতে শুরু করে দিয়েছে। এবং এই ছোট শশারও কালার দেখতে পাচ্ছেন একদম সাদা, যেটা দেশির মতো, সেটাও দেখা যাচ্ছে। এবং আর মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে গোড়ার দিকে ব্যাপক পরিমাণে এক ঝাঁক শশা হবে, যে গোড়ার যে জালিগুলো রয়েছে এগুলো ম্যাচুরিটি হবে এবং খুব বেশি পরিমাণে হারভেস্ট হবে। তারপর গোড়ার শশাগুলো যখনই শেষ হবে তখন গাছটার বয়স প্রায় 48-50 দিনের কাছাকাছি হয়ে যাবে এবং তখন আগার দিকে ব্যাপক পরিমাণে ফল ধরতে দেখা যাবে। তো টোটাল এই যে জমিটা আমার, অনেকেই জানে হয়তো, এটা 30 শতক জায়গা আর এক বিঘার থেকেও কম রয়েছে। আর হচ্ছে এটা থেকে প্রথম দিন কতটা হারভেস্ট হতে পারে সেটা আপনারা কমেন্টে জানাবেন এবং আমি তো শেষে গিয়ে দেখিয়েই দেবো যে কতটা হারভেস্ট হয়েছে। আর আপনাদের দিকে দাম, বর্তমানে দাম কি চলছে শশার, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেটা নিয়ে কথা বলছিলাম যে কেন এত তাড়াতাড়ি ফল চলে আসে এই জাতগুলোতে, বা এটা নিয়ে তো টেনশন করার কোনো কারণই নেই, সেটা আমি আগেই জানালাম, কিন্তু কারণটা বলা হয়নি যে কেন এগুলো তাড়াতাড়ি একটু ফল চলে আসছে। আমাদের জাতের এই শশাগুলোতে আমরা পরিচর্যা একটু বেশি করতে বলি সকল কৃষককে, মানে রাসায়নিক সারটা বলেছি প্রয়োজনের তুলনায় বেশি ব্যবহার করতে, সেই সাথে ধ্রুবি গোল্ড ব্যবহার করি। এবং ধ্রুবি গোল্ডের জন্য আমি বলেইছিলাম যদি ধ্রুবি গোল্ড ব্যবহার করেন প্রত্যেকটা কৃষকের থেকে 4 থেকে 5 দিন আগে অন্তত আপনি শশা বলুন বা যে কোনো সবজি হারভেস্ট করতে পারবেন। এইগুলো অনেক কিছু কারণ রয়েছে। তাছাড়াও এই জাতের পরিচর্যা কিন্তু একটু আগামভাবে করে যেতে হয়, মানে লেট বা কোনো আপনাকে খামতি রাখা চলবে না, একটু আগে থেকেই পরিচর্যাগুলো শুরু করতে হবে। এই জন্য আগে থেকে আমরা একটু ফল পেতেও শুরু করে দিই। এবং গাছের গ্রোথ যতটা সুন্দর রয়েছে এটা দেখে আপনারা বুঝতেই পারবেন না যে এটা মাত্র 38 বা 37 দিনের গাছ। অনেক কৃষক ভয় পেয়ে যায় যে এত তাড়াতাড়ি যদি ফল চলে আসে গাছ হয়তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য বিশেষ করে আজকের ভিডিওটি বানিয়ে দিলাম। এবং এই যে গাছটা যদি ওয়েদার ঠিকঠাক থাকে বা অতিরিক্ত বৃষ্টি ফিষ্টি না হয়, যেহেতু এটা আমার মাঠ জমি, খুব বেশি বৃষ্টি হলে বৃষ্টি জমে যায়, তাহলে এই জমি থেকে মিনিমাম আমি 60 দিন বা 55 দিন পর্যন্ত ফল হারভেস্ট করে আপনাদেরকে দেখাবো। সব কিছু টাইম ডেট এই জন্যেই দিয়ে দেওয়া, কারণ আমি 2 তারিখে বীজ লাগিয়েছি, সেটার কারণ কি যে আমি দেখাতে পারবো কতদিন থেকে ফল হারভেস্ট হচ্ছে বা লাস্ট কতদিন ফল পেয়েছি, সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সমস্ত কিছু আপডেট আমরা ইউটিউবে দিতে থাকবো। তো আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং দ্বিতীয় বা তৃতীয় হারভেস্টের পর থেকে যে হারভেস্টটা হবে সেটার কালার ও সাইজ দেখে আপনারাও অবাক হয়ে যাবেন, কারণ এই রকম কালার ও সাইজ বাজারের সেরা জাতের সাইজ ও কালার দেব।
এখন বর্তমানে শশা তোলা হচ্ছে, মানে শশার হারভেস্ট হচ্ছে।
তো আজকে প্রথম হারভেস্ট হচ্ছে এবং প্রথম দিনে যে হারভেস্টটা হয় শশা, হয়তো আপনারা জানেন যারা শশা চাষ করেন, সেক্ষেত্রে সাইজটা একটু এফেক্ট দেখা যায়, কারণ কোনোটা ছোট কোনোটা বড় হয়। তার কারণ একটা শশা হয়তো দেখা গেল অনেক দিন আগে ধরেছে, আবার একটা রিসেন্ট ধরেছে। তো এই কারণে প্রথম 2-4টা দিন শশা একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগে, মানে সাইজে আসতে টাইম লাগে, তারপর আবার অটোমেটিক ওটা ঠিক হয়ে যায়। তো সমস্তটাই আমি শেয়ার করব। প্রথমের দিকে দেখবেন গোড়ার দিকে শশাটাও একটু লাল হয়, কন্টিনিউ 3 থেকে 4 বার হারভেস্ট করার পর সেটা অটোমেটিক ঠিক হয়ে যায়। এবং 37 দিনের মাথায় দেখতে পাচ্ছেন যে প্রথম দিন মানে 30 শতক জায়গা থেকে কতটা পরিমাণে হারভেস্ট হয়েছে। আমি তো এতটা আশাই করিনি, আমি তো ভেবেছিলাম প্রথম দিন হয়তো 30 থেকে 35 কেজি বা 40 কেজির মতো শসা হারভেস্ট হবে, কিন্তু টোটাল যখন হারভেস্ট হলো তখন দেখলাম এর তো পরিমাণ অনেকটাই হয়েছে। এবং এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এই বস্তাটাতে কিন্তু অনেকটা পরিমাণে শসা ধরে। আপনারা হয়তো বস্তাটা দেখে অনুমান করতে পারছেন, এই বস্তাটিতে প্রায় 85 থেকে 90 কেজি ধরবে এবং তার পাশে যে ব্যাগটি রয়েছে ওটাতে 15 কেজির কাছাকাছি কিন্তু শসা ধরে যায়। তো টোটাল হয়তো 1 কুইন্টালের কাছাকাছি বা 100 কেজির কাছাকাছি আমার হয়ে যাবে প্রথম হারভেস্টেই, তাও আবার মাত্র 30 শতক জায়গা থেকে। এবং আজকে আমাদের এখানের বাজার মূল্য চলছিল 22 টাকা কিলো, যেটা ফ্রেশ শসা বা যাদের বেশ কিছুদিন হারভেস্ট হয়েছে তাদের শসাগুলো। কিন্তু আমাদের শসাগুলোর এখনও সাইজ তেমন একটা আসেনি বা গোড়ার শসা হওয়ার জন্য আমাদেরগুলো বিক্রি হয়েছিল 18 টাকা কেজি।
গাছও দেখছেন মিডিয়াম রয়েছে এবং ফলও কিন্তু দারুণ এরপর থেকে হারভেস্ট হবে। খুব বেশি গাছ হয়ে যাওয়াও ভালো নয়, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু জালি পচে যায় বা জালি শুকিয়ে যায় বা পুরুষ ফুল বেশি হয়, অনেক কিছু সমস্যা হয়। তো এরকম মিডিয়াম যদি গাছ থাকে তো ফলনও বেশি হয় এবং গাছের গ্রোথও দেখতে পাচ্ছেন কত সুন্দর। জাস্ট ডগগুলো দেখুন একদম অসাধারণ। তো এটাতে মাত্র 3বার বা 4বারের মতো ওষুধ ব্যবহার করা হয়েছে। এরপর আরও ওষুধ ব্যবহার করার সময় হয়ে গিয়েছে। তো নেক্সট ওষুধ কোনটা কোনটা ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখাবো, কারণ অনেক দিন হলো ওষুধ দেওয়া হয়নি এই জমিতে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।